আমাদের এই কর্মসূচি ঘোষণার মাত্র 7 দিনের মধ্যে গত পরশুদিন আমরা লক্ষ্য করলাম ভারত তিস্তা নদীর পানি ছেড়ে দিয়েছে। ভাইরা আমার, বাংলা ভাষায় কথা আছে, ঠেলার নাম বাবাজি। আজ তিস্তা পাড়ে যে জনসমাবেশ, সেই জনসমাবেশই একমাত্র পারে ভারতের কাছ থেকে আমাদের ন্যায্য হিস্সা পানির সমবন্টন আদায় করে আনতে। আমরা তাই বলতে চাই, আমাদের এই সংগ্রাম, আমাদের এই সমাবেশ, এই আন্দোলন একদিনের নয়, আমাদের ক্রমাগত চালিয়ে যেতে হবে এই লড়াই। আপনারা জানেন, বাংলাদেশ সরকার একটি তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করেছে। এই তিস্তা দুই পাড়ে বাঁধ দিয়ে নদী খনন করে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধন করে কৃষির উন্নয়ন সাধন করে যে তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করেছে, তাতে ভারতের আপত্তি, তাতে ভারতের নিরাপত্তা নাকি বিঘ্নিত হয়। কেন বিঘ্নিত হবে আমি জানি না। যদি তোমরা আমাদের পানি না দাও, আমাদের অধিকার রয়েছে আমাদের ভাগ্য আমাদের নিজেদেরই নিয়ন্ত্রণ করার। আমরা এই সমাবেশের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ঘোষণা করতে চাই পরিষ্কারভাবে, তোমরা যদি পানির ন্যায্য হিস্সা বন্টন করার জন্য সম্মত না হও, আমরা এককভাবে সেই তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করতে বাধ্য হব। তোমরা এখন অর্থ সাহায্য দিয়ে আমাদের তিস্তা প্রকল্প বাস্তবায়িত করতে চাও, এতদিন কোথায় ছিল তোমাদের এই সুবুদ্ধি? আমাদের অধিকার রয়েছে পৃথিবীর যে কোনো রাষ্ট্রের কাছ থেকে, যে কোনো দেশের কাছ থেকে আমরা আমাদের জাতীয় স্বার্থের অনুকূলে যে কোনো ধরনের প্রস্তাব, যে কোনো ধরনের পরিকল্পনা গ্রহণ করার, পরিকল্পনা নেওয়ার অধিকার রয়েছে। আজকের এই সমাবেশের পক্ষ থেকে আমরা তাই শেষবারের মতো উচ্চারণ করতে চাই, আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু যে মহান ঐক্য আমরা দেখিয়েছি, এই ঐক্যই আমাদের একমাত্র শক্তি। এই শক্তি বলে বলিয়ান হয়ে আমরা তিস্তার পানি আদায় করব, অথবা আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করব। আপনাদের সকলকে ধন্যবাদ।